This video is not financial advice, it's only opinion and information purpose. এই মার্কেটটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো বিনিয়োগের আগে আপনি নিজে ভালোভাবে রিসার্চ করে নেবেন। 2025 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর অলমোস্ট শেষ হতে যাচ্ছে, কিন্তু বুল রানের সোনার হরিণ এখনও আসছে না। বুল রান কেন আসছে না অথবা কবে বুল রান মেইন আসবে সেটির বিস্তারিত আজকে আলোচনা করব। বুল রান না আসার প্রথম কারণটি যদি আমরা খোঁজার চেষ্টা করি, সেটি হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট পরিবর্তন। আমরা যখন 2016-17 সালে মার্কেটে প্রবেশ করি, 2016-17 সালে মার্কেট ছিল সম্পূর্ণ হাইপ ভিত্তিক। তখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া, নিউজ পেপার, গুগল সব জায়গায় একটি কথা প্রচার এবং প্রমোশন হতো, সেটি হচ্ছে কুইক রিচ বাই বিটকয়েন অথবা buy crypto to get rich. এটির মানে হচ্ছে দ্রুত বড়লোক হতে বিটকয়েন অথবা ক্রিপ্টোতে ইনভেস্ট করুন। আগে এইরকম হাইপ প্রচলিত ছিল। আর বর্তমানে বিটকয়েনকে বলা হচ্ছে ডিজিটাল গোল্ড এবং ক্রিপ্টোকে বলা হচ্ছে ডিজিটাল মানি, যার মানে বিটকয়েনকে এখন সেফ অ্যাসেট হিসাবে সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে ডে বাই ডে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমেরিকা বিটকয়েনকে তাদের স্ট্র্যাটেজিক রিজার্ভ হিসাবে নিয়েছে। এছাড়া ইউরোপিয়ান ইউনিয়নও তারা বিটকয়েনকে রিজার্ভ হিসাবে নিয়েছে এবং ভুটানের মতো একটি স্মল কান্ট্রি তারাও বিটকয়েনে অলরেডি তাদের জিডিপির 40% অর্থাৎ $1.3 বিলিয়ন তারা রিজার্ভ হিসাবে বিটকয়েন পারচেস করে। এদিকে ইন্ডিয়া, পাকিস্তান প্রত্যেকটা কান্ট্রি এখন বিটকয়েনকে রিজার্ভ ফান্ড হিসাবে চিন্তা করছে এবং অলরেডি হোল্ড করছে। এবং বর্তমানে এরকমভাবে কোনো সোশ্যাল মিডিয়া, গুগল অথবা নিউজ পেপারে কোনো বিটকয়েনের হাইপ নেই, আগের মতো মুখরোচক কোনো প্রমোশন নেই এবং গুগল ট্রেন্ডেও বিটকয়েন ডাউন ট্রেন্ডে রয়েছে সার্চ বক্সে। বাট আমরা দেখতে পাচ্ছি গত কয়েক মাস ধরে মার্কেট কিন্তু 80,000 থেকে 90,000 ডলারের মধ্যে স্টেবল হয়ে গিয়েছে। আমরা দেখেছি কোনো হাইপ, কোনো মুখরোচক বিজ্ঞাপন ছাড়াও যে বিটকয়েন স্টেবল রয়েছে, প্রাইস ড্রপ করছে না, এতে আমরা বুঝতে পারছি পৃথিবীর সবাই, সমস্ত দেশ, ব্যাংক, কোম্পানি বিটকয়েনকে সেফ অ্যাসেট হিসাবে নিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর ছোট বড় সমস্ত কোম্পানি প্রায় বিটকয়েনকে ইটিএফ মার্কেটের মাধ্যমে তারা বিলিয়ন বিলিয়ন ডলার প্রতিনিয়ত ইনভেস্ট করে যায়। আমরা যদি এখানে বিটকয়েনের স্পট ইটিএফ ইনফ্লো দেখি, অর্থাৎ পারচেসিংয়ের হার, এখানে দেখতে পাচ্ছেন গ্রিনের সংখ্যাই বেশি। ব্ল্যাক রকের মতো বিগেস্ট কোম্পানির আইবিট, এছাড়া মাইকেল সেলরের মাইক্রো স্ট্র্যাটেজি এবং ইলন মাস্কের টেসলা, প্রত্যেকটা ছোট বড় কোম্পানি বিটকয়েনকে তারা রিজার্ভ ফান্ড হিসাবে নিচ্ছে এবং বিগেস্ট বিগেস্ট তারা পারচেস করে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে বর্তমানে যে সমস্ত ইটিএফ মার্কেট রয়েছে সেখানে প্রতিনিয়ত 15 ডিসেম্বর পর্যন্ত দেখতে পাচ্ছেন বিগ বিগ এখানে হোয়েলরা পারচেস করছে। যেহেতু আগের মতো বিটকয়েনকে কেউ দ্রুত বড়লোক হওয়ার জন্য ইনভেস্ট করতে উৎসাহ করছে না, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কোথাও এরকম পোস্ট হচ্ছে না, কিন্তু বিভিন্ন কান্ট্রি কোম্পানি আপনারা দেখেছেন ডে বাই ডে তারা বিটকয়েনকে রিজার্ভ হিসাবে এবং ইটিএফ মার্কেটে তাদের কোম্পানির ইনভেস্টমেন্ট হিসাবে তারা পারচেস করে যাচ্ছে। সুতরাং যে সেন্টিমেন্টটা চেঞ্জ হয়েছে সেটা আশা করি বুঝতে পেরেছেন। আগে ছিল মানুষ দ্রুত বড় হওয়ার জন্য ইনভেস্ট করত এই সেক্টরে, এখন মানুষ এটাকে সেফ ইনভেস্টমেন্ট হিসাবে নিয়েছে। অর্থাৎ গোল্ড মানুষ ইনভেস্ট করে লং টার্ম পারপাসে এবং এটিকে মনে করে সেফ ইনভেস্টমেন্ট। তদ্রূপ বিটকয়েনকেও এখন সেফ ইনভেস্টমেন্ট হিসাবে নিচ্ছে, যেহেতু বিভিন্ন কান্ট্রি এবং কোম্পানি বিটকয়েনকে ডেইলি বাই করে যাচ্ছে, কিনে যাচ্ছে। সুতরাং আমরা আশাবাদী ইনশাআল্লাহ একটু টাইম লাগলেও আমরা বুল রান দেখব, বুল রান ইনশাআল্লাহ আসবে। আমরা যদি এখানে ক্রিপ্টো মার্কেটের টোটাল মার্কেট ক্যাপিটাল ফান্ড দেখি উইকলি, এখানে আমরা কিন্তু স্ট্রং আপট্রেন্ডের যে সাপোর্ট জোন রয়েছে সেখানে রয়েছি। সো এখান থেকে ব্রেকআউট ইনশাল্লাহ করবে, অতীতে করেছে 2 টাইমস দেখতে পাচ্ছেন। এখান থেকে যখনই ব্রেকআউট করবে তখনই মেইন বুল রানের খেলা শুরু হবে ইনশাআল্লাহ। এছাড়া আমরা যদি এই অ্যানালাইসিসটা দেখি মার্কেট ট্রেন্ডের, সো এই অ্যানালাইসিসটা দেখলেও আপনি অল্ট কয়েন সিজন যে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ সেটি আমরা এখানে বুঝতে পারবো। বিটকয়েন আমরা বলেছি সর্বনিম্ন ডাউন হলো 70 থেকে 75 হাজার হবে, এর নিচে আসবে না, কারণ বিটকয়েনের অ্যাভারেজ যেই মাইনিং খরচ রয়েছে, মাইনিং কস্ট, সেটি $74,000। সারা বিশ্বে যত দেশেই মাইনিং হোক, বিভিন্ন দেশে ইলেকট্রিসিটি কম বেশি, কিন্তু সেটার অ্যাভারেজ $74,600, এর নিচে আসার চান্স খুবই কম দেখতে পাচ্ছি আমরা ইনশাআল্লাহ। যেহেতু ক্রিপ্টো এখন সেফ ইনভেস্টমেন্ট, অতএব আপনি যতটুকু হোল্ড করেছেন হোল্ড করে রাখুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এবার আসুন নাম্বার 1 AI Oracle coin হচ্ছে APRO। এটি নিয়ে অনেকে জানতে চেয়েছে। APRO ফুল নেম, শর্ট নাম হচ্ছে এটি। এটি বাইন্যান্সে অলরেডি আপনারা পেয়ে যাবেন এবং অন্যান্য এক্সচেঞ্জ সাইডেও পেয়ে যাবেন। APRO হচ্ছে বর্তমানে সবচেয়ে উন্নত AI Oracle project. তারা মূলত real world asset, RWA, AI, DeFi এবং প্রেডিকশন মার্কেট নিয়ে কাজ করে থাকে। আমরা জানি এর আগে চেইন লিঙ্ক একটি লিঙ্ক কয়েন ভালো প্রজেক্ট, সেটিও কিন্তু একটি ওরাকল প্রজেক্ট ছিল, কিন্তু APRO হচ্ছে লেটেস্ট AI প্রযুক্তি ওরাকল প্রজেক্ট। তাদের বর্তমানে ইকোসিস্টেম পার্টনার রয়েছে 200 এবং ডেটা ফিড করেছে তারা 1400। এছাড়া চেইন ইউজ হচ্ছে 40টিরও বেশি। এছাড়া আমরা গত 24 ঘন্টা বাইন্যান্সে আলফা ট্রেডিংয়ে দেখতে পাচ্ছি APRO 4 number অবস্থানে রয়েছে এবং কয়েন মার্কেট ক্যাফে গত কয়েকদিন ধরে APRO কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বর্তমানে আমরা যদি বাইন্যান্সে আসলে এটি কয়েনটা দেখতে পাচ্ছেন অনলি 8 সেন্টে রয়েছে। সো এটি লিস্টিং হওয়ার পর থেকে অনেক ডাউনে রয়েছে। যারা আপনাদের নিজেদের রিস্কে অল্প, যেহেতু নতুন কয়েন অ্যানালাইসিস করে আপনি আপনার সম্পূর্ণ রিস্কে আপনার যেটা সিদ্ধান্ত আপনি সেটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর করব সেই নিয়ে যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেটা কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।